এক গ্রামে দুই বান্ধবী বাস করত পরি আর জরি। ছোটবেলা থেকে তাদের দুজনের মধ্যে ছিল ভীষণ মিল ধীরে ধীরে তারা বড় হতে থাকে আর তাদের জীবনে অনেক পরিবর্তন হতে থাকে পরীর বাবা শহরের অনেক বড় ব্যবসায়ী ছিল এই কারণে তারা অনেক বড় লোক ছিল অপরদিকে জড়ি ছিল অনেক গরিব পরিবারে সে তার মায়ের সাথে ছোট্ট একটা ঘরে থাকত একদিন দুই বান্ধবীর বিয়ে ঠিক হয়ে গিয়েছিল তারা দুইজন তখন ভীষণ খুশি হয়েছিল বাড়িতে অনেক করে চলতে থাকে। সে দিনভর ডিজাইনার, সোনার রূপা গয়না শপিং করতে থাকে অপরদিকে জড়িদের কাছে এত টাকা পয়সা ছিল না যে তার পছন্দ মতো একটা লেহেঙ্গা কিনবে ওড়িয়ার জড়ি মার্কেটের জন্য স্কুটি নিয়ে বের হয় বিয়ের ড্রেস আর কিছু জিনিসপত্র কেনার জন্য ওরি ডিজাইনার দোকানে ঢুকে সুন্দর একটা সোনার লেহেঙ্গা পছন্দ করে নিজের জন্য আরে ওয়াও দেখ জরি এই লেহেঙ্গাটা কত সুন্দর তাই না আমি ভাবছি বিয়ের দিন এই লেহেঙ্গাটাই পরব হ্যাঁ লেহেঙ্গাটা তো ভীষণ সুন্দর আর এই লেহেঙ্গাটা পরলে তোকে একদম রানীর মতো সুন্দর দেখাবে কিন্তু পরি দেখ তো মনে হচ্ছে লেহেঙ্গাটার অনেক দাম হবে তুই নিজের জন্য আরেকটু কম দামের মধ্যে সুন্দর একটা লেহেঙ্গা কিনতে পারিস তো মাত্র একদিনের জন্য এত দামি আর সোনার লেহেঙ্গা পরার কি কোনো প্রয়োজন আছে বল কত গরিব অসহায় মানুষের মেয়েরা আছে যারা যাদের বিয়েতে সুন্দর লেহেঙ্গা পরার স্বপ্ন দেখে তখন তারা স্বর্ণের লেহেঙ্গা দেখলে তো হতাশ হয়ে যাবে রে আরে এরকম কিছুই না সব কিছুই হলো সামর্থ্যের বিষয় আমার সামর্থ্য আছে তাই আমি কিনতে পারছি আচ্ছা বাদ দে তুই তোর নিজের জন্য তো কিছু পছন্দ কর আরে না না পুরি আমার এত টাকা নেই যে আমি নিজের জন্য একটা নতুন লেহেঙ্গা কিনব আমার একটা পুরনো লেহেঙ্গা আছে যেটা আমি মাত্র একবার পরেছিলাম সেটাই আমি বিয়ের দিন পরে ফেলবো পাগল হয়ে গিয়েছিস জরি তুই খুব স্পেশাল একটা জিনিস তোকে নতুন লেহেঙ্গা নিতেই হবে চল আমি তোকে একটা নতুন লেহেঙ্গা কিনে দিচ্ছি জোরির কাছে এত টাকা ছিল না যে বিয়ের জন্য মন মতো জিনিসপত্র কিনতে পারবে যার কারণে সে তার বান্ধবীর কাছ থেকেও কোনো জিনিস নিতে চাচ্ছিল না পরি তার নিজের জন্য সেই সোনার লেহেঙ্গাটা কিনে নিয়েছিল আর সে জরিকে লেহেঙ্গা কিনে দিতে চেয়েছিল কিন্তু জরি কোনোভাবেই রাজি ছিল না সে পরীকে মানা করে দিয়েছিল বাড়িতে যেতে যেতে জরি তার মায়ের কথা ভাবতে থাকে তার মা তার জন্য অনেক কষ্ট করেছে দুবেলা দুমুঠো খাবার জোগাড় করতে তার মা কতই না কষ্ট করে রাতের বেলা তার মনের সব কথাগুলো খুলে মাকে বলে মানে মা বিয়ের জন্য সবাই নতুন যে আমার গয়না কিনছে ওরিও বিয়ের জন্য অনেক কিছু কিনেছে আমার তো নতুন জামা পরতে খুব ইচ্ছে করে মা কিন্তু আমরা তো খুব গরিব আমাদের কিবা বা করার আছে আচ্ছা কোনো ব্যাপার না আমি আমার মনকে বুঝিয়ে নিব মা মা জড়ি, মেয়ের বিয়ে নিয়ে সব মায়েরই অনেক স্বপ্ন থাকে তবে মারে আমাদের যতটুকু সামর্থ্য রয়েছে তার মধ্যেই তো আমাদের খুশি থাকতে হবে আমিও চাই আমার মেয়েকে সবার থেকে সুন্দর লাগুক বিয়ের দিন এই কথা বলে জরির মায়ের চোখে পানি চলে আসে মেয়েকে বিয়েতে নতুন জামা দেওয়ার সামর্থ্যটুকু পর্যন্ত নেই কিন্তু তার মায়ের মনে একটা স্বপ্ন থেকেই যায় যে মেয়েকে বিয়েতে নতুন লেহেঙ্গা পরাবে মা তুমি চিন্তা করো না আমার যে পুরনো লেহেঙ্গা আছে আমি সেই লেহেঙ্গাতেই পরব আমার যা রয়েছে আমি তাতেই খুশি এই কথা শোনার পরে জরির মা জরিকে জড়িয়ে ধরে তারপর দুই মা মেয়ে মিলে চোখের পানিতে নিজেদের কষ্টগুলোকে ভাসিয়ে দেয় পরদিন সকালে জরির মা বাগানের ঘাসগুলোকে পানি দিচ্ছিল যখনই পানি ঘাসের উপর পরে ঘাসগুলো সজীব হয়ে ওঠে আর ঘাসগুলো করছিল এমন ভাবে জল জল করছিল যা দেখতে হীরার মতো মনে হচ্ছিল তখন হঠাৎ করে তার মাথায় একটা বুদ্ধি আসে সে মনে মনে ভাবতে থাকে আমি তো ঘাসের একটা লেহেঙ্গা বানাতে পারি তারপর জরির মা ছোট ছোট ঘাসগুলোকে তুলে একসাথে করে আর সারাদিন ধরে ঘাসগুলোকে দিয়ে একটা ঘাসের লেহেঙ্গা সেলাই করে ফেলে যখন লেহেঙ্গাটি সেলাই হয়ে একদম তৈরি তখন লেহেঙ্গাটি দেখতে কোনো ডিজাইনার লেহেঙ্গার থেকে কম লাগছিল না লেহেঙ্গাটির গাঢ় সবুজ রঙ আর চকচকে হীরার মতো পানির বিন্দুকণা সব মিলিয়ে লেহেঙ্গাটিকে কোনো একটি জাদুর লেহেঙ্গা মনে হচ্ছিল জোরীকে যখন তার মা লেহেঙ্গাটি দেয় তখন জোরী খুশিতে নেচে ওঠে মা এই লেহেঙ্গাটি তো অনেক সুন্দর হয়েছে এত সুন্দর লেহেঙ্গা তুমি কি করে বানিয়েছো এটা তো শুধু মায়ের ভালোবাসারই মা তোর খুশির জন্য আমি সব কিছু করতে পারি মা আমাদের যেটুকু সামর্থ্য আছে আমি তাতেই খুশি আমার আর কিছু চাই না মা তুমি আমাকে চা দিয়েছো আমার কাছে পৃথিবীর সব থেকে দামি উপহার বিয়ের দিন পরে লেহেঙ্গা দেখার জন্য সবাই অপেক্ষা করছিল কিন্তু তার আগে জরির বিয়ের সময় ছিল জরি তার ঘাসের লেহেঙ্গা পরে বিয়ের আসরে আসে লেহেঙ্গাটি একদম পরিদের লেহেঙ্গার মতো দেখাচ্ছিল সুন্দর আলোয় ঝলমলে হলের সবাই তার লেহেঙ্গার সৌন্দর্য আর তার এত সৃজনশীলতা দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে আরে জোরে তোকে তো দেখতে একদম রানের মতো লাগছে এই লেহেঙ্গাটি তো স্বর্ণের লেহেঙ্গার থেকেও বেশি সুন্দর লাগছে পরি এটা তো আমার মায়ের ভালোবাসা আর তার স্নেহে ছোঁয়া মাত্র যা এই লেহেঙ্গায় ঝলমল করছে সব মেহমান জোরে লেহেঙ্গার অনেক প্রশংসা করে আর লোকজন সেই ঘাসের লেহেঙ্গার কথা জিজ্ঞাসা করতে থাকে তার মায়ের কাছে এই ঘাসের লেহেঙ্গা বানানোর জন্য প্রচুর অর্ডার আসতে থাকে আর এভাবেই গ্রামে বিখ্যাত হতে থাকে অপরদিকে পরি হতাশা আর লজ্জা নিয়ে তার স্বর্ণের লেহেঙ্গার দিকে দেখে লেহেঙ্গা শুধু বাইরে থেকে ঝলমল করছিল জোরে লেহেঙ্গার ভেতরে যে ভালোবাসা লুকিয়েছিল তা কোনো দামি লেহেঙ্গার ভেতরে ছিল না কারণ বিয়ের কোনো কেনাকাটাই তার মা বাবার সাথে ছিল না একদিন পরী তার স্বর্ণের লেহেঙ্গাটি বিক্রি করে দেয় আর সেই টাকাগুলো গরিব অসহায় মানুষের মাঝে বিলিয়ে দেয় সে তার নিজের জন্য জরির মায়ের কাছ থেকে একটি লেহেঙ্গা বানিয়ে নিয়ে আসে জরির মা অনেক যত্ন আর ভালোবাসা দিয়ে সেই লেহেঙ্গাটি তাকে বানিয়ে দেয় বিয়ের দিন পরে সেই লেহেঙ্গাই পরে তাকেও কোনো পরীর থেকে কম সুন্দর লাগছিল না জরি তুই আমাকে শিখিয়েছিস সত্যিকারের ভালোবাসা কোনো টাকা পয়সায় না আপনজনের ভালোবাসা ও স্নেহ থেকে পাওয়া যায় তোর এই লেহেঙ্গা আমাকে শিখিয়েছে জীবনের সত্যিকারের অর্থ ওরি কখনো কখনো খুব সামান্য জিনিসে আমরা সব থেকে বড় খুশি পেয়ে যাই তুই যে গরিব মেয়েদের বিয়ের জন্য সাহায্য করেছিস তারা সারা জীবন মনে রাখবে আর তোর জন্য সব সময় দোয়া করবে দুই বান্ধবী একে অপরকে জড়িয়ে ধরে আর এভাবেই তারা ঘাসের লেহেঙ্গার সাহায্যে গ্রামে অনেক পরিচিতি লাভ করে গ্রামের লোকজন জরির মায়ের কাছে লেহেঙ্গা বানাতে থাকে আর তাদের কাছেও টাকা আসে এখন জড়িও তার মায়ের কাছে অনেক টাকা থাকে আর সেই সাথে তাদের অনেক সম্মানও বেড়ে যায় তাদের সেই টাকা দিয়ে জরির মা তার জন্য স্বর্ণের গয়নার অনেক সুন্দর সুন্দর ড্রেস কিনে দেয় এভাবেই সুখে শান্তিতে তারা জীবন পার করতে থাকে গ্রামের লোকজন জড়িও তার মায়ের উপর গর্ববোধ করে মুরব্বীরা তাদের ছোট ছোটো বাচ্চাদের ঘাসের লেহেঙ্গার গল্প শোনাতে থাকে এই কাহিনী থেকে আমরা এটা শিখতে পারলাম যে সত্যিকারের খুশি দামি দামি গহনাও টাকা পয়সার মধ্যে না আপনজনদের সাথে একসাথে মিলেমিশে থাকা আর ভালোবাসার মধ্যেই পাওয়া যায় আমাদের কাছে যা রয়েছে তার মধ্যেই খুশি খুঁজে পেতে হবে